ওই যে লক্ষ লক্ষ মানুষ।
দেখুন, চক্ষুদানের চক্ষুদান চক্ষুদানের আগের মুহূর্ত মায়ের যে রূপ এবং চক্ষুদান করার পর তার রূপ কিন্তু টোটাল আলাদা হয়ে যায়।
হ্যাঁ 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 হুম। নমস্কার, আমরা ইতিমধ্যেই বড়মা ট্রাস্টের অনেকের সাথে কথা বলেছি, কিন্তু পূজারীকে ছাড়া তো পুজো সম্পূর্ণ হয় না। তাই আমার সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন তিনি অন্যতম একজন পুরোহিত বড়মার, যিনি নিত্য পুজোও করেন এবং বড়মার যে মূল যে মূর্তি গড়ে যে পুজো হয় সেই পুজোরও অন্যতম একজন পুরোহিত শ্রী শিবাজি চক্রবর্তী এখন এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে। শিবাজিবাবু নমস্কার, আমাদের পডকাস্টে আছেন।
হ্যাঁ, নমস্কার।
তিনি দু হাজার চোদ্দ সাল থেকে বড়মার নিত্য পুজোর সঙ্গে সঙ্গে বড়মার যে মূল কাঠামো দিয়ে পুজো হয়, যেটা প্রত্যেক বছর কার্তিক অমাবস্যায় যে পুজো হয়, মানে কালী পুজোয়, সেই পুজোতেও এখন প্রধান পুরোহিত শ্রী শিবাজি চক্রবর্তী। শিবাজিবাবু নমস্কার, আপনাদের এই পডকাস্টে আপনাদের স্বাগত। আপনার সাথে সরাসরি প্রশ্ন যে এই যে এত বড় একটা পুজো যার নাম আজকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, তার পুরোহিত হিসেবে আপনার অনুভূতিটা কিরকম?
অনুভূতি বলতে আমরা তো চোদ্দ সাল থেকে পুজো করছি, আর প্রথম থেকে এই পুজো আমি আমি রয়েছি এবং নিত্য পুজো তো আমি আমরাই করছি।
একটু জোরে বলুন।
অনুভূতি বলতে আমরা মানে নিজের মায়ের মতনই হিসেব করে আমরা এই বড় মাকে পুজো করি আগাগোড়ায়। আমাদের যে মহারাজ ছিলেন তার সাথেও আমরা ছিলাম এবং নানা রকম অনুভূতি তো আছেই।
হুম,
যেরকম হচ্ছে আমরা পুজো করতে করতে যেরকম মায়ের ভোগ ভোগ হওয়ার সময় যেরকম অনুভূতি পাওয়া যায় বা আমরা যেরকম পেয়েছি, সেরকম অনেক কিছু পেয়েছি, অনেক কিছু জানতে পেরেছি।
যেরকম
যেরকম হচ্ছে মা যখন মায়ের যখন ভোগ দেওয়া হয়, মা যে এসে ভোগ গ্রহণ করে সেই প্রমাণও আমরা পেয়েছি, বুঝতে পারছেন?
আচ্ছা, কিরকম একটু বলুন একটু।
সেটা হচ্ছে ভোগের মাধ্যমে। ভোগ যখন দেওয়া হয় তারপরে যখন ভোগ দেয়া হয়ে গেছে তখন আমাদের ভোগে মা যে কিছুটা খুবলে নিয়েছে সেই প্রমাণ আমরা পেয়েছি।
আচ্ছা।
এবং যখন আমরা তো নিত্যই পুজো করি, যখন আমাদের মন্দিরে পুজো হতো তখনও নানা রকম অনুভূতি হয়েছে। যেরকম একদিন ভোগ দিচ্ছি, তো ভোগ দেওয়ার সময় তো তখন আর কেউ থাকে না।
হুম।
এবার ভোগ দিতে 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 আমাদের যখন ইয়ে হয়, হঠাৎ থেকে এরকম জানলা দরজা খুলে যায়, খুলে গিয়ে কিছু কৌটো পড়ে গেল।
আচ্ছা,
তো তখন দেখলাম যে মায়ের জল এত গেলাস থেকে এইটুকু হয়ে গেছে। বুঝতে পেরেছি? এরকম নানা রকম অনুভূতি আমরা পেয়েছি।
মানে সেটা একজন পুরোহিত হিসেবে, মানে
যেটা আমি পেয়েছি, যেরকম আমার মহারাজ যখন ছিলেন তিনি আর এক রকম অনুভূতি পেয়েছেন, তিনি মায়ের সাথে অনেক রকম মানে কি হলো দেখা মতো তারা হয়েছে।
হুম হুম
কিন্তু আমাদের এখনো সেই সব হয়নি। আমরা যে উনি যে আসে বা আশেপাশে যে ঘোরাঘুরি করেন সেই সবগুলো আমরা অনুভব করেছি।
সেটা আপনি অনুভব করেছেন। আমি একটা জিনিস যেটা স্পেসিফিক্যালি প্রশ্ন করি যে দু হাজার চোদ্দ থেকে আপনি পুজো করছেন, নিত্য পুজো হচ্ছে মূর্তি প্রতিষ্ঠা করে গত বছর থেকে, কিন্তু এই যে কালী পুজোর দিন, মানে কার্তিক অমাবস্যার দিন, যে এত বড় একটা প্রায় বাইশ ফুটের মূর্তি এবং তার সামনে তাকে চক্ষুদান করা এবং তার যে টোটাল প্রসিডিওরটা, ওই যে লক্ষ লক্ষ মানুষ।
দেখুন, চক্ষুদানের চক্ষুদান চক্ষুদানের আগের মুহূর্ত মায়ের যে রূপ এবং চক্ষুদান করার পর তার রূপ কিন্তু টোটাল আলাদা হয়ে যায়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হুম।
সেই সবগুলো শুধু আমরা বলে না, প্রত্যেক দর্শকই এর মুহূর্তটা বুঝতে পারবে।
সেই মুহূর্তটা কিরকম আসে আপনার কাছে, মানে যখন আপনি আপনি তো করেছেন বোধহয় গত বছর চক্ষুদান, বা আপনি ওইখানে উপস্থিত থাকেন একজন পুরোহিত হিসেবে, সেই অনুভূতিটা কিরকম থাকে মানে?
হুম হুম হুম। মায়ের টোটাল রূপটাই পাল্টে যায়। তখন কি আর বলবো, তখন আমাদের আহ ভাব যে আমাদের যে ইয়েতে আমরা থাকি সেই ভাব মুক্তি আমাদের অটোমেটিক পাল্টে যায়, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এবং তখন তো আর আমাদের মানে মাকে দিকে তাকিয়েই ঠিক মতো থাকতে পারি না, এমন তার রূপ, তার রূপ হ্যাঁ এমন হয়ে যায়, বুঝতে পেরেছেন?
তাকাতে পারেন না, মানে ভয়, মানে এটা কি সত্যি?
এবং এবং উনি যে নিঃশ্বাস ফেলছে, উনি যে নিঃশ্বাস ফেলছে সেই অনুভূতিটাও আমরা করি।
হুম। আচ্ছা, মানে এটা কি সত্যি যে এই যে বলা হয় যে ইনি জাগ্রত এবং সত্যি সত্যি তিনি প্রেজেন্স, তার প্রেজেন্সটা থাকে?
সে জাগ্রত, জাগ্রত না হলে এত মানুষের মনস্কামনা কি পূর্ণ হয়?
হ্যাঁ, তাই তো, সে তো বটে। কিন্তু এই যে ধরুন একজন পুরোহিত হিসেবে যখন থাকেন এবং সারা বছর বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ আসে, তাদের সাথে যে কমিউনিকেশন হয়, তারা বিভিন্ন কথা বলে, এরকম ধরুন দু একটা মানে অভিজ্ঞতা যদি বলেন যে বিভিন্ন জায়গা থেকে যে মানুষ আসছে তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার।
হুম। হ্যাঁ, যেরকম এই আপনার দু তিন মাস আগে ঢাকা থেকে একজন এসেছিল, তার ছেলের ক্যান্সার হয়েছিল এবং ঢাকায়
হুম। আচ্ছা। আচ্ছা।
সব টেস্ট ফেস্ট করেছে, করে উনি শুনেছে বড় মার নাম, উনি ডাইরেক্ট এখানে এসেছিল। এখানে এসে দণ্ডি দিয়ে পুজো দিয়ে তারপর ঢাকায় গিয়ে আবার সব পরীক্ষা করেছে, করে দেখছে ওই ক্যান্সার আর নেই।
আচ্ছা, মানে মায়ের এরকম।
ওই ছেলে, হ্যাঁ ওই ছেলে ক্যান্সার, ডাক্তার বলছে তো ক্যান্সার বলে আর কিছু নেই। তারপর ওই ছেলে কি করেছে, মা উনি মাকে বলে গেছিল, আবার ওই ছেলে এসে মাকে পুজো দিয়ে ওই ছেলে একদম সন্ন্যাসী হয়ে গেছে।
আচ্ছা, এরকম বহু মানুষ আপনার আপনার কাছে।
হ্যাঁ, এরকম বহু আছে, বহু আছে। যেমন কারোর বাচ্চা হয় না, তারা অনেক মানসিক করে বাচ্চা এসেছে, বুঝতে পারছি? আমাদের যে হোম হয়, হোমের মাধ্যমে এই যে কারোর যেরকম বাচ্চা কাচ্চা হচ্ছে না, আমরা কলা দিয়ে মাকে ইয়ে করে সেইটাই অনেক বাচ্চা কাচ্চা হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা। আর এমনি আমাদের যে কালী পুজোর যেদিন হয় সেদিন কত গ্রাম চালের ভোগ হয়?
হুম, এটা তো প্রেসিডেন্ট সেক্রেটারি বলেছে তিন হাজার সাড়ে তিন হাজার তো নাকি আমাদের বেশি হয়, তিন হাজার সাড়ে তিন হাজার বেশি হয়।
আর যখন যজ্ঞটা করেন আপনি, মানে যজ্ঞটা আপনিই বসেন হোমে?
হুম, হ্যাঁ আমরাই থাকি, আমাদের আরো পুরোহিত আছে, তারাও থাকে।
আচ্ছা আচ্ছা, সেখানে মোটামুটি কত ইয়ে দিয়ে কাঠের?
ওখানে আমাদের মোটামুটি দশ কেজি কাঠের হোম হয়, দশ কেজি কাঠ, আবার কোনো সময় একটু বেশিও হয়। হ্যাঁ হ্যাঁ, প্রতিটি অমাবস্যাতেই মায়ের বিশেষ পুজো হয়।
প্রতিটা অমাবস্যাতেই ভোগ হয়, এই হোম হয়?
এমনি শনি মঙ্গলবার পুজো হচ্ছে, প্রতিদিনই পুজো হয়, কিন্তু অমাবস্যার সময় তখন বিশেষ পুজো হয়।
আচ্ছা আচ্ছা, প্রতিটা অমাবস্যা, বারোটা অমাবস্যায়।
বিশেষ পুজো হয় প্রতিটা অমাবস্যা, হোম ভোগ, এমনি ভোগ তো মায়ের রোজই হচ্ছে, নিত্যভোগ রোজই হয়, তাহলে অমাবস্যায় একটু বিশেষ করে পুজোটা হয়।